আমাদের আজকের প্রশ্ন বায়ু দূষণের কারণ, প্রভাব এবং প্রতিকার। ভূমিকা আছে, বায়ু দূষণ মানে হলো বাতাসে কোনো ক্ষতিকারক পদার্থ যেমন গ্যাস, ধুলো বা রেডিয়েশন মিশে তার মান নষ্ট হয়। এটি পরিবেশ ও মানব স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত শিল্প কলকারখানার বর্জ্য, তাপ, ধোঁয়া, সালফার ডাইঅক্সাইড ও অন্যান্য রাসায়নিক বাতাসে মিশে দূষণ ঘটায়।
কারণ শিল্প
2 নম্বর, যানবাহন, গাড়ি, বাস, ট্রাক নিঃসৃত কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড বাতাস দূষিত করে। 3 নম্বর, জ্বালানি পোড়ানো, কাঠ, পেট্রোল, ডিজেল পোড়ানো, ধোঁয়া এবং বিষাক্ত গ্যাস উৎপন্ন হয়। প্রাকৃতিক কারণ আগ্নেয়গিরি, ধুলোঝড়, এগুলি ফলে বিভিন্ন কারণে বায়ু দূষণ ঘটে। অসংরক্ষিত কৃষিকাজ, কীটনাশক সার থেকে ক্ষতিকারক গ্যাস বাতাসে মিশে বায়ুকে দূষণ ঘটায়। আমরা ফুসফুসের ক্যান্সার হতে দেখি, হাঁপানি, ব্রঙ্কাইটিস দেখতে পারি, অ্যাসিড বৃষ্টি দেখতে পারি, ওজোন স্তরের ক্ষয় হয়, অতি বেগুনি রশ্মি বৃদ্ধি পায়, পরিবেশে ধোঁয়াশার সৃষ্টি হয়, বায়ু দূষণের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। শিল্প যানবাহনের বর্জ্য শোধনাগারে পাঠানো এবং নিয়ন্ত্রণ, যানবাহনের স্বচ্ছন্দ গ্যাস নির্গমন নিয়ন্ত্রণ করা, বৃক্ষরোপণ বৃদ্ধি ও শহরের সবুজায়ন বাড়ানো, জ্বালানির ব্যবহার কমানো, নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধি করা, জনগণকে সচেতন করা, বায়ু দূষণ কমানোর জন্য পদক্ষেপ গ্রহণ করা। উপসংহারে তোমরা লিখবে, পরিষ্কার বাতাসই সুস্থ জীবনের চাবিকাঠি। আমাদের দায়িত্ব বায়ু দূষণ কমানো এবং পরিবেশকে সুস্থ রাখা।